আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বে। সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান ইমন। শুরুতেই জানিয়ে দিচ্ছি শিরোনাম। যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগ করল হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে সন্দেহভাজন উমের বাড়ি গুঁড়িয়ে দিল ভারত। তাইওয়ান ইস্যুতে উত্তেজনা, জাপান ভ্রমণে সতর্কতা জারি করল চীন। গাজা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাবের বিরোধিতা করছে Russia. সৌদি আরবের কাছে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির পরিকল্পনা ট্রাম্পের। বিবিসির বিরুদ্ধে পাঁচশো কোটি ডলারের মামলা করার হুমকি ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস নামে এক মার্কিন লবিস্ট প্রতিষ্ঠান নিয়োগ দিয়েছে। এই একই প্রতিষ্ঠান পাকিস্তান সরকারের পক্ষেও কাজ করে। আরএসএস এর এই সিদ্ধান্ত ভারতের রাজনীতিতে বেশ বিতর্ক সৃষ্টি করেছে। এ নিয়ে আরএসএস এর আন্তর্জাতিক আকাঙ্ক্ষা ও আর্থিক স্বচ্ছতা নিয়েও প্রশ্ন উঠেছে। মার্কিন সংবাদ মাধ্যম প্রিজমের এক অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে, হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস চলতি বছরের শুরুতে ওয়াশিংটনে তহবিল ভিত্তিক লবিং এর কাজ শুরু করেছিল। মার্কিন সরকারের কাছে করা লবিং প্রতিবেদন অনুযায়ী লবিং প্রতিষ্ঠান স্কয়ার প্যাটন বক্সকে দুই হাজার পঁচিশ সালের প্রথম বছরের প্রথম তিন প্রান্তিকে আরএসএস এর স্বার্থে কাজ করার জন্য তিন লাখ ত্রিশ হাজার ডলার পরিশোধ করা হয়েছে। তারা এই অর্থ পেয়ে মার্কিন সিনেট ও প্রতিনিধি পরিষদে আরএসএস এর পক্ষে লবিং করেছে। আরএসএস এর লবিস্ট প্রতিষ্ঠান নিয়োগ নিয়ে দ্রুতই ভারতের রাজনীতিতে প্রতিক্রিয়া দেখা যায়। এ নিয়ে বিরোধীদের তীব্র সমালোচনা শুরু হয়। কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ আরএসএস এর বিরুদ্ধে ভারতের স্বার্থ বিরোধী কাজ করার অভিযোগ তুলেছেন। ভারতের রাজধানী নয়াদিল্লিতে সাম্প্রতিক গাড়ি বোমা বিস্ফোরণের প্রধান সন্দেহভাজন ডক্টর উমর নবীর কাশ্মীরের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। গতকাল বৃহস্পতিবার স্থানীয় সময় মধ্যরাতে কাশ্মীরের পুলওয়ামায় অবস্থিত বাড়িটি বিস্ফোরকের মাধ্যমে গুঁড়িয়ে দিয়েছে পুলিশ ও নিরাপত্তা বাহিনী। উমরের বাড়ি ধ্বংসের জন্য ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস ও আইডি বিস্ফোরক ব্যবহার করা হয়েছে। পুলিশ ও নিরাপত্তা বাহিনীর কর্মীরা জানিয়েছেন, তদন্ত কাজের অংশ হিসেবেই এ পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রাথমিক তদন্ত এবং ঘটনাস্থলের বিভিন্ন ফুটেজ দেখে পুলিশ নিশ্চিত হয়েছে যে বিস্ফোরণ কাণ্ডে ব্যবহৃত হুন্দাই I twenty গাড়িটির চালক ছিলেন উমর নবী। আরও জানা গেছে, দিল্লি বিস্ফোরণের তদন্তে মুজাম্মিল শাকিল ও আদিল আহমেদ রাথের নামের যে দুই কাশ্মীরি চিকিৎসকের নাম উঠে এসেছে, তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতেন উমর। তিনি নিজেও পেশায় চিকিৎসক ছিলেন। এদিকে পুলিশ জানায়, উমরের মা এবং দুই ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। উমরের দেহাবশেষের সাথে মা এবং দুই ভাইয়ের ডিএনএর মাধ্যমে তারা নিশ্চিত হয়েছে তারা উমরের পরিবারের সদস্য। এদিকে কাশ্মীরের একটি থানায় জব্দ করে রাখা বিস্ফোরক দ্রব্যের বিশাল ভান্ডারে গভীর রাতে বিস্ফোরণ ঘটেছে। এ ঘটনায় নয় জন নিহত ও উনত্রিশ জন আহত হয়েছেন। দিল্লির লালকেল্লার কাছ থেকে উদ্ধার করা বিস্ফোরকগুলো সেখানে মজুত করা ছিল। বিস্ফোরণের ঘটনাকে নিছক দুর্ঘটনা, থানায় জব্দ করে রাখা বিস্ফোরক পদার্থের কারণে এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে জম্মু ও কাশ্মীর পুলিশ। চীন তার নাগরিকদের জাপান ভ্রমণ থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে। তাইওয়ান নিয়ে জাপানের নতুন প্রধানমন্ত্রীর এক মন্তব্যের জেরে এ পরামর্শ দিল বেইজিং। গত সাত নভেম্বর জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি পার্লামেন্টে বলেন, তাইওয়ানে যদি শক্তি প্রয়োগ বা সশস্ত্র হামলা হয় তাহলে জাপান সামরিক হস্তক্ষেপ করতে পারে। জাপানি প্রধানমন্ত্রীর এই মন্তব্যের পর বিতর্ক শুরু হয়। শুক্রবার জাপানের রাষ্ট্রদূতকে তলব করে বেইজিং, পরে টোকিও চীনের রাষ্ট্রদূতকে তলব করে। শুক্রবার রাতে জাপানে অবস্থিত চীনা দূতাবাস তাদের উইচ্যাট পোস্টে চীনা নাগরিকদের সতর্ক করে বলেন, তাইওয়ান বিষয়ে জাপানি নেতাদের প্রকাশ্য উস্কানিমূলক মন্তব্য দুই দেশের জনগণের পারস্পরিক সম্পর্কের পরিবেশকে ক্ষতিগ্রস্ত করেছে। পোস্টটিতে সতর্ক করে বলা হয়, বর্তমান পরিস্থিতি জাপানে চীনা নাগরিকদের ব্যক্তিগত নিরাপত্তা এবং চীনের জন্য উল্লেখযোগ্য ঝুঁকি তৈরি করছে। গত সাত নভেম্বর জাপানের প্রধানমন্ত্রী তাকাইচি সানায়ে বলেন, তাইওয়ানে জরুরি অবস্থা তৈরি হলে, বিশেষ করে যদি সেখানে বল প্রয়োগ হয় এবং তা জাপানের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়ায়, তাহলে জাপান আত্মরক্ষার জন্য তার বাহিনী মোতায়েন করতে পারে। বেইজিং জোর দিয়ে বলেছে, তাইওয়ান তাদের ভূখণ্ডের অংশ এবং প্রয়োজনে বল প্রয়োগ করে এই স্বশাসিত দ্বীপটির নিয়ন্ত্রণ দখলে নিতে হতে পারে। তাইওয়ান উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত জাপানের দখলে ছিল। যুদ্ধ পরবর্তী গাজা নিরাপদ রাখতে একটি আন্তর্জাতিক বাহিনী গঠনের জন্য নিজেদের প্রস্তাবে সমর্থন চাইছে যুক্তরাষ্ট্র। গত বৃহস্পতিবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গাজা প্রস্তাবের পক্ষে সমর্থন প্রস্তাব দেয় ওয়াশিংটন। তবে যুক্তরাষ্ট্রের এই প্রস্তাবের বিরোধিতা করছে Russia, চীনসহ কয়েকটি আরব দেশ। দেশগুলোর উদ্বেগের কারণ, স্থানীয়ভাবে গাজা শাসন করবে এমন কোনো বোর্ড এখনও গঠন করা হয়নি। এছাড়া গাজা শাসন প্রক্রিয়ায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের কোনো অন্তর্বর্তী ভূমিকাও রাখা হয়নি। চীন ও Russia ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি পরিকল্পনার অধীনে থাকা বোর্ড অব পিস অংশটি পুরোপুরি প্রস্তাব থেকে বাদ দেওয়ার দাবি জানিয়েছে। তবে গত বুধবার রাতে প্রকাশিত সর্বশেষ খসড়ায় যুক্তরাষ্ট্র বোর্ড গঠনের বিষয়টি বহাল রেখেছে। তবে একই সঙ্গে ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের অধিকারের পক্ষে কিছু অতিরিক্ত প্রতিশ্রুতি যোগ করেছে। যুক্তরাষ্ট্রের প্রচেষ্টাকে চ্যালেঞ্জ করে জাতিসংঘে Russia নিজস্ব খসড়া প্রস্তাব দিয়েছে। Russia র জাতিসংঘ মিশন নিরাপত্তা পরিষদের সদস্যদের কাছে নিজেদের প্রস্তাবে বলেছে, আমাদের খসড়ার উদ্দেশ্য হল নিরাপত্তা পরিষদকে একটি ভারসাম্যপূর্ণ, গ্রহণযোগ্য ও অভিন্ন অবস্থান গড়ে তুলতে সক্ষম করা, যাতে টেকসই যুদ্ধবিরতি অর্জন সম্ভব হয়। যুক্তরাষ্ট্রের খসড়া প্রস্তাব অনুসারে গাজা দুই হাজার সাতাশ সালের শেষ পর্যন্ত দুই বছরের জন্য অন্তর্বর্তীকালীন প্রশাসনিক সংস্থা বা বোর্ড অব পিসের নিয়ন্ত্রণে থাকবে। এর নেতৃত্ব দেবেন মার্কিন প্রেসিডেন্ট donaldtrump. প্রায় বিশ হাজার সদস্যের একটি আন্তর্জাতিক বাহিনী নিরাপত্তা জিম্মিদের মুক্তি এবং পুনর্গঠনের কাজ করবে। তবে এ বাহিনীতে কোনো মার্কিন সেনা মোতায়েন করা হবে না। তুরস্ক, ইন্দোনেশিয়া ও মিশরের মতো দেশগুলোর সঙ্গে আন্তর্জাতিক বাহিনী গঠনের পরিকল্পনা নিয়ে আলোচনা চলছে। মার্কিন প্রেসিডেন্ট donaldtrump বলেছেন, সৌদি আরবের কাছে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রি করার বিষয়টি বিবেচনা করছেন তিনি। শুক্রবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের তিনি একথা বলেন। আগামী সপ্তাহে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের যুক্তরাষ্ট্র সফরের কথা রয়েছে। ট্রাম্প সাংবাদিকদের বলেন, সৌদি আরব অনেক যুদ্ধবিমান কিনতে চায়, আমি বিষয়টি দেখছি, তারা আমাকে বিষয়টি দেখতে বলেছে। যুক্তরাষ্ট্র সফরে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন বলে কথা রয়েছে। সফরে দুই দেশের মধ্যে অর্থনৈতিক ও প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর হবে বলে আশা করা হচ্ছে। সৌদি যুবরাজের যুক্তরাষ্ট্র সফর নিয়ে জানতে চাইলে ট্রাম্প সাংবাদিকদের বলেন, এটি বৈঠকের চেয়েও বেশি কিছু, আমরা সৌদি আরবকে সম্মান করছি। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে সৌদি আরব শীঘ্রই আব্রাহাম চুক্তিতে যোগ দেবে বলেও আশা জানান ট্রাম্প। তবে ফিলিস্তিন রাষ্ট্র গঠন ছাড়া রিয়াদ এই ধরনের পদক্ষেপের বিরোধিতা করছে। বিবিসির প্যানোরামা তথ্যচিত্রে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তৃতার একটি অংশ সম্পাদনা করার অভিযোগে বিবিসি ক্ষমা চাওয়ার পরও মার্কিন প্রেসিডেন্ট donaldtrump বলেছেন, তিনি এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন। শুক্রবার সন্ধ্যায় এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আগামী সপ্তাহে আমরা বিবিসির বিরুদ্ধে এক থেকে পাঁচ বিলিয়ন ডলারের মামলা করব। এ বিষয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে কথা বলবেন বলেও জানান ট্রাম্প। সংবাদ মাধ্যমটি একটি প্রামাণ্যচিত্রে ডোনাল্ড ট্রাম্পের বক্তৃতা এমনভাবে সম্পাদনা করেছিল যাতে মনে হচ্ছিল ট্রাম্প সহিংসতার আহ্বান জানাচ্ছেন। বিষয়টি সামনে আসার পর বিবিসি এ বিষয়ে ক্ষমাও চেয়েছে। তারা বলছে, সংস্থার চেয়ারম্যান সামির শাহ হোয়াইট হাউসে চিঠি পাঠিয়ে ট্রাম্পকে স্পষ্টভাবে জানিয়েছেন, প্যানোরামা অনুষ্ঠানের জন্য তৈরি ওই প্রামাণ্যচিত্রে তার বক্তৃতা যেভাবে কাটা ও সাজানো হয়েছিল সেটির জন্য তারা দুঃখিত। একই সঙ্গে তারা বলেছে, এই প্রামাণ্যচিত্র আর কোনো প্ল্যাটফর্মে দেখানো হবে না। তবে মানহানির অভিযোগ তোলার মতো কোনো কারণ আছে বলে আমরা মনে করি না। প্রিয় দর্শক, আমাদের আজকের বিশ্বের আয়োজন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সঙ্গেই থাকুন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।